আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকালবেলায় যে মাছগুলো পাঠিয়ে দিছিল, গুলশা মাছ এগুলো, এগুলো কাটা হয় নাই। সকালে নাস্তা খেয়ে শুয়েছিলাম, প্রচুর বৃষ্টি পড়ছে সকালবেলা। তো মাছগুলো এখন কাটবো, কেটে তাজা তাজা রান্না করে ফেলবো। আর দুপুরের জন্য এই যে ভাতও বসায় দিছি। তো ট্যাংরা মাছের একটা তরকারি রান্না করব। তাজা মাছ দিয়ে কি দিয়ে রান্না করি এখনো জানি না, তবে আগে কেটে কুটে শেষ করি, তারপর রান্না বসাবো। আর সকালবেলায় যে খিচুড়ি রান্না করছিলাম, খাওয়া হয়েছে, আর মাংসের তরকারি। তো এগুলো এখন কেটি কেটে কুটে রেডি করে তারপর রান্না বসাই। তারপর তো ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এই যে আলু টমেটো কেটে নিয়েছি, আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। তো দেখা গেছে টাটকা মাছ তো, সেজন্য ভাবলাম আলু টমেটো দিয়ে ঝোল করি। আসলে ট্যাংরা মাছ আমার কাছে আলু টমেটো দিয়ে ঝোল খেতে ভালো লাগে, যদিও এখন শীত না, শীতের দিন বেশি মজা, শীত থাকলে আর একটু বেশি মজা লাগতো। তারপর আমি গরমের সময় এই কাজটাই করি। অন্য সবজি আছে, পেঁপে আছে, তারপরে আবার ঝিঙ্গা আছে, এগুলো দিয়ে রান্না করতে মন চাইতেছে না, তো ভাবলাম আলু আর টমেটো দিয়েই রান্না করি। তাজা মাছ ভালোই লাগবে, খারাপ লাগবে না। আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়াও দিব। আজকে রসুন কেটে একদম মানে পোতা দিয়ে থেতো করে দিছি। তো বাটা রসুন আজকে বের করে নিই ফ্রিজ থেকে। আর আকাশের অবস্থা এতটাই খারাপ, কি বলবো, সকাল থেকে এক ঝুপ বৃষ্টি হয়েছে, আবারও পড়বে মনে হইতেছে, অন্ধকার হয়ে আছে। তো মশলাটা ভালোভাবে কষায় নিই, মশলার সাথে ভালোভাবে দেখা গেছে ট্যাংরা মাছগুলো কষিয়ে নিব। আসল জিনিস যেতে ভুলে গেছি, লবণ। লবণ ছাড়া তো দেখা গেছে কোনো খাবারই মানে টেস্ট হয় না, সব খাবারের মধ্যে লবণ না থাকলে অসম্পূর্ণ। এই মশলার মধ্যে আমি ট্যাংরা মাছগুলো কষিয়ে উঠিয়ে নিব। মাছগুলো একটা একটা করে দিয়ে দিই, ভালোভাবে কষিয়ে দুই মিনিটের মতো কষাবো মশলার সাথে। তারপর মানে তুলে রাখবো, তুলে তারপরে যে আলু টমেটো দিয়ে ভালোভাবে কষাবো।
তো ট্যাংরা মাছ দেখা গেছে, শিং মাছ এগুলো না ভেজে রান্না করলে ভালো লাগে আমার কাছে মনে হয় আর কি। কার কাছে কেমন সেটা তো জানি না, বলতে পারবো না। তবে আমি যখন তাজা তাজা নিয়ে আসে তখন না ভেজে রান্নাটা করতে চেষ্টা করি। তো দুই মিনিটের মতো কষিয়ে তারপর উঠিয়ে রাখবো মাছগুলো। তো মাছগুলো দুই মিনিটের মতো কষিয়ে উঠিয়ে রাখলাম। আর এখন আলু আর টমেটো দিয়ে দিই। আলু টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোল দিব। তো ট্যাংরা মাছ, শিং মাছ এগুলো ঝোল খেতে বেশি মজা লাগে আমার কাছে। আর এখন বোনা খেতে ভালো লাগতেছে না, গত কিছুদিন ধরে মাংস টাংস খেয়ে, কিছুদিন বলতে দুই দিন ধরে, তো আজকে তো ঈদের তৃতীয় দিন, তো মাংস খাওয়ার পর দেখা গেছে আর এই ধরনের তরকারি আর ভালো লাগতেছে না। তো ভাবলাম আজকে ঝোল টাইপের একটা তরকারি রান্না করি। তো ঢাকনা দিয়ে ডেকে দিই। আর দিনের অবস্থা দেখেন কি খারাপ, বৃষ্টি আসবে আসবে মনে হইতেছে, আবার বৃষ্টি পড়বে। বাইরে প্রচুর কাপড় ভিজা, এগুলো ধোয়া ধুয়ে দুই দিন ধরে রাখছিলাম, তো বৃষ্টির জন্য মানে মেলতে পারি নাই ছাদের মধ্যে, এগুলো এইভাবে ভিজা রয়ে গেছে। অনেকগুলো কাপড় জমছে, সবগুলোই ভিজা। আস্তে আস্তে ঘরের কাজগুলো করি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাত তো রান্না করে ফেলছি। তা আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের এই যে ঝোল হয়ে গেছে, আর নামায় ফেলবো। আর মাংসের তরকারিটা গরম করব, করে যাবো না এটা। তো রান্না বান্না মোটামুটি শেষ, এখন শুধু গরম মুছবো আর গোসল করবো। তো দুপুরে খাবার খেতে বসলাম। সানির আব্বু এখনো আসে নাই, খায় নাই। ট্যাংরা মাছের ঝোল রান্না করছি আলু টমেটো দিয়ে। আর চাকার পুলি এটা গরম করছি, কিছুদিন আগের ছিল ফ্রিজে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, বেশি খাইতে পারবো না, দেখা গেছে প্রচুর জাল। বিসমিল্লাহ।
তো এখন সময় হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা। দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো এই সেমাইগুলো ঈদের দিন রান্না করছিলাম। ঈদের দিনে সেমাই রান্না বললেন, মাংস রান্না বললেন, সব কিছুই খেতে কিন্তু ভীষণ মজা হয়। সেমাই তো দেখা গেছে ঈদের দিন এত বেশি খাওয়া হয় নাই, তো বক্সে ভরে এভাবে নর্মালে রাখছিলাম। তো এই সেমাইটা খুবই মজা হয়েছিল। ঈদের দিন শুধু অল্প একটু খাওয়া হয়েছিল, এখন ভাবলাম একটু খাই। আর সেমাইয়ের সাথে কি দিয়ে খেতে ভালো লাগে আপনাদের সাথে দেখাই। তো দিন দেখা গেছে ঈদের সময় যে পিঠা সন্দেশ এগুলো আমি ভেজে রাখছিলাম, সাথে সেমাইয়ের সাথে এগুলো দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। যেভাবে বয়ামের মধ্যে ভেজে রাখছি এভাবে বের হয়ে গেছে। কেউ আর খায় নাই, আমার ছেলেরা তো খাই নাই, সানির আব্বু খেলে অল্প একটু খাইছিল, তো এতটুকু পরিমাণ। তো আমি দেখা গেছে আর খাই নাই, আমি খাইতে ভুলে গেছি। তো আজকে ভাবলাম বিকালবেলা আসরের নামাজ টামাজ পড়ে এখন খিদা লাগছে, তো ভাবলাম একটু কিছু খাই। তো সানির আব্বু আর জামি এখানে শুয়ে আছে, তো ওরা খাবে না। তো আমি খাই। আমি দুপুরবেলা শুধু খিচুড়ি খাইছি, ভাত খাই নাই, বলতেছি খাওয়ার জন্য খানা। হুম, খাওয়া যায় মজা আছে। দুষ্টাই মারতেছে আবার। হুম, তো সারাদিন ধরে তো প্রচুর বৃষ্টি হয়েছে, মনে হইতেছে আবার বৃষ্টি হবে এরকম একটা ভাব। দিনের কন্ডিশন একটু ভালো না। তো বৃষ্টির দিন দেখা গেছে ঘরে বসে বসে চাপি চুপি খাইতে বেশি ভালো লাগে, আমার অনেক পছন্দ। মানে ভাত টাতের থেকে সব চাবি চুপি খাওয়ারই মানে ভালো লাগে বেশি। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।